আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি বিশাল ফ্লিপার গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো একটা Backflip, একটা নর্মাল Backflip আর একটা সৌন্দর্য Backflip. তো এটা এই ভিডিওতে আপনারা আজকে শিখবেন। যারা Backflip শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা, এবং যারা পারেন কিন্তু সুন্দর হয় না তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, Backflip শিখুন এবং সুন্দর করুন। তো এভরিওয়ান, Backflip সুন্দর করার জন্য যারা Backflip শিখবেন, এর আগে আমার ভিডিও দেওয়া আছে Backflip শেখানোর, যা ভিডিও দেখতে পারেন। আমি এই ভিডিওতেও দেখাই দিব এবং কি সুন্দর কিভাবে করবেন Backflip. তো যারা নর্মালি ব্যাকফ্লিপটা পারেন তাদেরটা কেমন হয় একটু দেখাই। সো অনেকেরটা এমন হয়, কারণ জাম দিলাম, টাক করলাম, সুন্দরভাবে ঘুরলাম, কিন্তু একটা Backflip সুন্দর কিভাবে হবে, সুন্দরটা একবার দেখেন। দেখেন প্রথমটা আমি কিন্তু মাথা পিছনে ঘুরাই দিছি, যখন আমার ব্যাকফ্লিপটা তেমন ভালো লাগে নাই। এখন ভালো লাগবে, দেখেন কেমন ভালো লাগে। আশা করি এই ব্যাকফ্লিপটা আপনাদের কাছে ভালো লাগছে। কেন ভালো লাগছে? এটা আমি সামনের দিকে টাক করছি আর এটা মাথা পিছে ঘুরাই দিছি, জাস্ট এতটুকু ডিফারেন্স সৌন্দর্য ব্যাকফ্লিপের। এখন যারা Backflip পারেন তারা কিভাবে সুন্দর করবেন? প্রথম প্রথম কিন্তু আপনাদের মাথা পিছনে ঘুরে, যাদেরটা নর্মালি হয় এটা আস্তে আস্তে টাক করতে হবে সামনের দিকে। প্রথম প্রথম কিন্তু হবে না, আপনি কন্টিনিউ প্র্যাকটিস চালিয়ে যাবেন তাহলে হবে। তো একটু খেয়াল করেন, আমি নর্মাল ব্যাকফ্লিপটা যখন মারবো আমি ট্রাই করবো কি সামনের দিকে তাকানোর। সো দেখেন সামনে তাকাবো, হ্যাঁ সম্পূর্ণ মাথা কিন্তু আমার সামনের দিকে, পিছনে মাথা দিই নাই। কিন্তু মারার সময় এটা ভুল করি যারা পারেন বেশিরভাগ, আহ মারার সময় এই যে মাথা পিছনে দিয়ে দিই, এটা কিন্তু একবারে ভুল। কিন্তু Backflip ঠিক আছে, কিন্তু সুন্দর করতে হলে ওইভাবে মারতে হবে আপনার। আপনারা নিজেরাই দেখেন যে কোনটা সুন্দর, যে এটা সুন্দর লাগে নাকি সামনেটা সুন্দর লাগে, তাহলে বুঝতে পারবেন। তো সুন্দর করতে হলে প্রথমত এইভাবে করবেন, ঠিক আছে? যে দেখাইলাম, আস্তে আস্তে ট্রাই করবেন। যেমন জাম দিয়া সামনে তাকাইলাম, মারার সময় ট্রাই করবেন, কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে আপনার। যারা Backflip পারেন তাদের বেশি সময় লাগবে না প্র্যাকটিস করলে, এমনকি আছে একদিনও হয়ে যেতে পারে। জাস্ট প্র্যাকটিসটা করেন, হয়ে যাবে। দেখেন, হ্যাঁ এই নর্মালি মারার চেষ্টা করলাম, কিন্তু বডিটা স্পিড রাখবেন, হার্ট রাখবেন। যেভাবে আপনার ব্যাক ফ্লিপে সম্পূর্ণ জোর খাটাইতেছেন ওইভাবে কিন্তু সামনেরটা খাটাইতে হবে, লুজ মারলে কিন্তু হবে না। কারণ সামনেরটা একটু রিস্ক আছে, যদি আপনি সামনে চেয়ে ছেড়ে দেন বেশি পড়ে যাওয়া ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে, আর উল্টা ঘুরে গেলে তো পড়ার সম্ভাবনা একটু কম থাকে। তো সুন্দরটা করতে হলে এটা আপনার মাথায় রাখতে হবে, খুব স্পিডে মারতে হবে, আর বডি ছাড়া যাবে না কখনো। ওকে, এটা আপনি ঢালাতে ট্রাই করবেন আস্তে আস্তে, আর নরম বালিতে কোনো কোনো সমস্যা নেই। আর যারা নতুন নতুন শিখবেন তার আগে নর্মালটা শিখেন, ওটা করতে করতে তারপর আপনারা প্রফেশনালে আসেন। ওকে, প্রথম প্রথম কিন্তু বডি আপনাদের একটু খোলা থাকবে সামনে চাইলেও, কিন্তু চেষ্টা করবেন বডি যত ক্লোজ করা যায়। যেমন এভাবে টাক করলাম না, এই এই মারার সময় এটা করতে হবে আপনার, না হলে কিন্তু হবে না, খুব স্পিডে করতে হবে। হালকাটা মাইরা দেখাই কেমন হবে আপনার, যদি প্রথম প্রথম ট্রাই করেন এভাবে হবে। আমি কিন্তু সামনে চাইছি কিন্তু বেশি ক্লোজ হয় নাই, বেশি ক্লোজ আপনার করতে হবে টাইট করে বডি, এই টাইট, হ্যাঁ দুই পাও। সরি বা দেখেন আমার টাইট করে একটা মারি, অনেক স্পিড কিন্তু দেখা যাইতেছে, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে টাক Backflip. আর এখন এটা কিন্তু আমি জায়গাটা জায়গায় দাঁড়ার চেষ্টা করবো, যেমন একটা গোল দাগ দিই, এই দাগ। যখন আপনি একটা Backflip করবেন, আপনার পিছে যদি কোনো মানুষ থাকে, পাবলিক রিয়াকশন যখন করবেন আপনার জন্য একটা রিস্ক হয়ে যায়, যদি পিছে যান তার গায়ে বাড়ি খেতে পারেন। তো এটা করার জন্য আপনি সোজা জাম্প দিতে হবে, বডি পিছনে না। কিন্তু নর্মাল Backflip যারা করে তারা পিছনে জাম্প দেয়, ওইটাতে একটা রিস্ক আছে যদি কারো গায়ে লাইগা যায়। তো ওইটা আপনার করতে হবে, সোজা নামতে হবে, যেন জায়গায় পড়েন, ঠিক আছে? সো দেখেন জায়গাটা দেখে দিচ্ছি, দেখছেন এই গোল দাগের ভিতরে কিন্তু আমি আছি। তো এটা তো কোনো রিস্ক নাই, যদি আমার আশেপাশে কেউ থাকে তাদের গায়ে লাগবে না। ওকে, আজ একটু পিছিয়ে যায় দেখেন, যদি কেউ হঠাৎ করে মানুষ চলে আসে আপনি বুঝতে পারবেন না, পরে ইনজুরি হয়ে যাবে, আপনার পরে দোষ হবে। সো দেখেন পিছেরটা যদি মারেন আপনি অনেক পিছে। তো এইভাবে Backflip মারলে আপনাদের জন্য রিস্ক আছে। একটা Backflip সুন্দর করবেন তাহলে দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। ওকে, তো এভরিওয়ান এই ছিল Backflip সুন্দর করার। আমি যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে বুঝাই দিচ্ছি, এর চেয়ে ভালো হইতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।